कि शिवम घोष नामक एक युवक को अज्ञात अपराध कर्मियों द्वारा गोली मारकर गंभीर रूप से जख्मी किया गया है। सूचना पर हम लोग यहाँ पर पहुंचकर और इस मामले के संबंध में जो भी ह्यूमन और टेक्निकल इनपुट है सबकी मदद से जांच कर रहे हैं। हत्यारों की पहचान करने का पता किया जा रहा है। 3 अपराधी के बारे में तो कुछ लोग बता रहे हैं कि 3 अपराधी से थे और घटना करके एक बाइक से तीनों भाग गए।
জামশেদপুরে গুলি চালিয়ে গা ঢাকা দিতে কলকাতায় দুষ্কৃতীরা। ট্যাক্সিতে ওঠা দুষ্কৃতীদের কথা শুনে তৎপর ক্যাব চালক। চিংড়িঘাটার কাছে ট্যাক্সি নিয়ে সোজা পুলিশের কাছে চালক। পুলিশ দেখে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে উধাও চার দুষ্কৃতী, যদিও পরে পুলিশের হাতে ধরা পড়ে এক দুষ্কৃতী। আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, যদিও এক দুষ্কৃতীকে পুলিশ ধরেছে, কিন্তু যে প্রশ্ন উঠছে যে জামশেদপুরের থেকে তারা এখানে এসেছিল, কলকাতা এসেছিল এবং ঝাড়খণ্ডের একটি শুট আউটের ঘটনার সঙ্গে তারা জড়িত, সেখান থেকে কলকাতায় তারা এলো কিভাবে?
দেখে এবং কলকাতায় তারা চলে এলো এবং কলকাতায় এলো হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে তারা কিন্তু কলকাতা গা ঢাকা দেওয়ার জন্য চলে এলো এবং এটা অনেকটাই চিন্তা বাড়াচ্ছে। নানা সময় নানা যে অপরাধের ঘটনা, সেই ঘটনায় কলকাতার যোগ পাওয়া যাচ্ছে এবং একেবারে অপরাধ করলো জামশেদপুরে, সেখানে দুষ্কৃতীরা চলে এলো কিন্তু কলকাতায় এবং চারজন এখনো পর্যন্ত পলাতক রয়েছে, তাদের ওখানে তল্লাশি চালানো হচ্ছে। এবং গতকালকে যে ঘটনাটি সামনে আসে, যেমনটা জানা যাচ্ছে যে ঘাটশিলা থেকে ট্রেনে ওঠে পাঁচজন এবং আসার পরে সাঁতরাগাছিতে নামে এবং সেখান থেকে একটা ক্যাব পাকড়াও করে এবং সেই ক্যাব ধরে তারা প্রথমে হাওড়া যায় বলে, তারপরে বলে যে নিউ টাউন যাবো। ক্যাব চালক বলেছিল তাদেরকে যে অতিরিক্ত ভাড়া লাগবে এবং যখন সেই ক্যাবে করে আসছিল মা উড়ালপুরে ধরতে যায়, যখন ক্যাব চালক বলে যে নিচ থেকে যাওয়ার জন্য এবং নিচ থেকে যখন যাচ্ছে তখন চিংড়িঘাটার কাছাকাছি সেই সময় ক্যাব চালকের সন্দেহ হয়, বেশ কয়েকটা বিষয় এদের কথাবার্তায় সন্দেহ হয়। অন্যদিকে একেবারে ক্যাব চালক জানতে পারেন যে একজনের মোবাইলে যখন ফোন আসে, সেই ফোন আসার সময় একজন সে ফোনে অপর প্রান্তে যিনি ছিলেন তাকে বলে যে মাকো সামাল লেনা বাকি হাম সব দেখ লেঙ্গে। তখন তার সন্দেহ হয় এবং সন্দেহ হওয়াতে ক্যাব চালক বলে যে তারা বাইরে কোনো অপরাধ বা কোনো কিছু ঘটিয়ে কি কলকাতায় এসছে বা তার গাড়িতে উঠেছে। সেই সন্দেহ হওয়ার পরবর্তীকালে ক্যাব চালকের যে গাড়ি গতিটা একটু কমতে চিংড়িঘাটার কাছে চলন্ত গাড়ি থেকে কার্যত নেমে পাঁচজন পালাতে শুরু করে। তখন একজন মাটিতে পড়ে যায় এবং বাকি চারজন পালিয়ে যায়। সেই সময় রাস্তায় উপস্থিত পুলিশ কর্মীরা তাকে ধরে এবং ধরে এই যে প্রগতি ময়দান থানায় নিয়ে আসে, যে থানায় বর্তমানে একেবারে জামশেদপুরে বিষ্ণুপুর থানার পুলিশ কর্মীরা তারা এসছেন এবং সেইটায় তার কথাবার্তা নানা ধরনের কথা বলতে থাকে। একটা মোবাইলের আধার কার্ড পায় এবং যে নাম ব্যবহার করেছিল সেই নাম পুলিশকে অন্য নাম বলেছিল, আধার কার্ডে অন্য নাম পাওয়া যায় এবং সেই আধার কার্ডের নাম অনুযায়ী সেই থানায় যখন ঝাড়খণ্ডের থানায় বা প্রগতি ময়দান থানায় পুলিশ ফোন করে তখন এই গোটা বিষয় সামনে আসে। জামশেদপুরে একটা শুট আউটের ঘটনা ঘটে, সেই শুট আউটের পরে এই অভিযুক্তকে তারা খুঁজছেন এবং তারা পালিয়ে আসে এবং ইতিমধ্যে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। কালকে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে জামশেদপুরের উদ্দেশ্যে এবং বাকি যে চারজন এখনো পর্যন্ত পলাতক রয়েছে সেই চারজনের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি সেটা চালানো হচ্ছে।
ধন্যবাদ পার্থ। জামশেদপুরের এই শুট আউটের ঘটনা এবং যেখানে ক্যাবে কলকাতা চিংড়িঘাটায় তারা ক্যাবে উঠেছিল এই চারজন, এবং তাদের মধ্যে একজনকে ইতিমধ্যেই পুলিশ ধরেছে। ক্যাব চালকের তৎপরতায় ওই চারজন ধরা পড়ে, ওই চারজনের খোঁজ পায় পুলিশ। একজনকে ইতিমধ্যেই পুলিশ ধরেছে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। কিন্তু ঠিক কি ঘটেছিল? জামশেদপুরে শিবম ঘোষ নামে এক ব্যক্তিকে গুলি চালিয়ে গা ঢাকা দিতে কলকাতায় আসে ওই দুষ্কৃতীরা। দুই বন্ধুর সঙ্গে বাজারে গিয়েছিল শিবম ঘোষ নামে এক ব্যক্তি, বাজারেই তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। শিবমকে তিনটে গুলি মেরে পালিয়ে যায় দুষ্কৃতীরা। জখম শিবমকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।